ভাইরে, আপনারা এই স্মার্ট ভাইটিকে চিনতে পেরেছেন? উনি হলেন হুলু-লু-লু মহাদেশের একমাত্র জিন্দা রাজকুমার, যার সম্পদের পরিমাণ ইলন মাস্কের চেয়েও সাত গুণ বেশি। জাতিসংঘ কর্তৃক স্বীকৃত পৃথিবীতে দেশের সংখ্যা বর্তমানে একশো তিরানব্বইটি। এই স্মার্ট ভাইটির একশো তিরানব্বইটা দেশেই আলিশান রাজপ্রাসাদ আছে। শুধু তাই না, পৃথিবী বাদেও চাঁদে উনার একটা ডুপ্লেক্স বাড়ি আছে, মঙ্গল গ্রহে একটা বাগান বাড়ি আছে, তাছাড়া ইউরেনাস এবং নেপচুনে জমি কেনা আছে। শেখ হাসিনা দেশে ফিরে আসলেই সেখানেও বাড়ির কাজ শুরু হবে। আপনারা আরো জানলে অবাক হবেন, ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সকল খরচ এই স্মার্ট ভাইটি দিয়েছেন। শুধু তাই না, ইলন মাস্কের এখন পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল ও দীর্ঘমেয়াদী প্রজেক্ট হল স্পেস এক্সের স্টারশিপ বা স্টারলিংক প্রোগ্রাম, যার পুরো টাকা এই স্মার্ট ভাইটি দিয়েছেন। মুকেশ আম্বানির সবচেয়ে ব্যয়বহুল ও যুগান্তকারী প্রজেক্ট হল রিলায়েন্স জিও ফোর জি বা ফাইভ জি টেলিকম ও ডিজিটাল ইকোসিস্টেম নির্মাণ। এইটারও পুরো খরচ এই স্মার্ট ভাইটি দিয়েছেন। জানি আমার কথা শুনে আপনারা মনে মনে বলছেন, বাপের নিতম্বে চামড়া নাই, পুতের মুখে চাপদারি। দেখেন ভাই, আমি মানছি এই স্মার্ট ভাইটিকে দেখে ছাপড়ির মতো দেখা যায়। হুট করে টাকার মুখ দেখলে মানুষ যেমন আব্বাকে ড্যাডি বলে ডাকে, ভাইটি হলো সেই অবস্থা। বিশ্বাস করেন, উনাকে ছাপড়ির মতো দেখা গেলেও উনি আসলে বড়লোক। উনি জায়েদ খানের মতো সবসময় ব্র্যান্ডের জিনিসপত্র পরেন। উনার পরনে যে শার্টটা দেখছেন সেটা বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ অ্যাডলফ খান নিজ হাতে ডিজাইন করেছেন। উনার পরনে যে প্যান্টটা দেখছেন সেটা বাংলাদেশের icon star Rumi Karim design করেছেন। উনার হাতে যে রোলেক্স ঘড়িটা দেখছেন এটা স্পেশাল এডিশন, যেটা নিজ হাতে বানিয়েছেন হিরো আলম। আর উনার হাতের মোবাইল ফোনটাও স্পেশাল এডিশন, যেটা চোরা সিদ্দিক গুলিস্তানের ফ্যাক্টরি থেকে নিজ হাতে বানিয়েছেন। এখন আপনারা বিশ্বাস করলে করেন, না করলে নাই, তাতে আমার চুল ছেড়ে গেল। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, দুনিয়াতে এত কিছু থাকতে আমি হুট করে কেন হুলুলুলুর এই রাজকুমারের নিতম্বে তালগাছ কেন দিতে গেলাম? দেখেন ভাই, দুই দিন আগে উনার একটা ভ্লগ ভিডিও দেখলাম। সে পরীক্ষা দিতে ঢাকা থেকে নাটোর যাবে। এখন পরীক্ষা দিতে যাবে ভালো কথা, মাগা সে পরীক্ষার হলে ঢোকার আগে যে কাজ কারবারগুলো করছে সেটা দেখে আমার কিডনির হাড় রাগে দুঃখে ভেঙে গেছে। প্রথমে সে বাসা থেকে ল্যাম্বরগিনির দারাজ ভার্সনটাকে নিয়ে বের হয়েছে, তারপর সে ল্যাম্বরগিনিটাকে গোসল করিয়েছে, নিজেও সেলুনে গিয়ে তার ছাপড়ি মার্কা চেহারাটার ডিসপ্লে পরিবর্তন করার জন্য ভীম সাবান দিয়ে ঘষা মাজা করছে। এরপর একটা রেস্টুরেন্টে গিয়ে তিমি মাছের মাংস দিয়ে হালকার উপর ঝাপসা নাস্তা করে পরীক্ষার উদ্দেশ্যে ঢাকা থেকে নাটোর রওনা দেয়। কলেজে গিয়ে সে গরিবের শাহরুখ খানের মতো এন্ট্রি মারে, এমন একটা ভাব মারে মনে হয় স্বয়ং টম ক্রুজ বাংলার জমিনে পা রেখেছে। নারী ভক্তদের সাথে সেলফি তুলে আর পুরুষ ভক্তদের সাথে হাত মিলায়। সব কাজ শেষে সে পরীক্ষা দিতে হলে ঢোকে। চিন্তা করেন ভাই অবস্থাটা, চোখের সামনে এমন চুল মার্কা কাজকর্ম দেখলে কার না মেজাজটা খারাপ হয়। এই স্মার্ট ভাইটির ভিডিও দেখে আমার পেটের মধ্যে বসবাস করা বাংলা গালিগুলো চিৎকার দিয়ে বলে ওঠে, মে I coming sir, আপনি চাইলে আমায় ব্যবহার করতে পারেন। এই সব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, পশ্চাৎ দেশে নতুন নতুন চুল গজালে মানুষ আয়না দিয়ে দেখে। এইরকম অবস্থা হয়েছে স্মার্ট ভাইটির। এক তৌহিদ আফ্রিদি শো অফের চুনে ঠিক মতো দাঁড়াতে পারতাম না, এখন আরেক হোমমন্দির পর আগমন হইল।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। স্টুডেন্ট হিসেবে টপ লেভেলের ফাঁকিবাজ ছিলাম, মাগার তারপরও পরীক্ষার আগে লুঙ্গি কাছা দিয়ে পড়তে বসতাম। এসব চুলবাল করার টাইম ছিল না। আর এখনকার পোলাপান পরীক্ষার হলে যাবার আগে ভিডিও বানায়, হল থেকে বের হবার পরেও ভিডিও বানায়। আহারে স্মার্ট টিকটকার পোলাপান, তোমাদের জন্য সত্যি আফসোস হয়।